গুলো সাপের মতো পাঁপড়, মানে আমার খুব ঘুম পাচ্ছে। কি সুন্দর রোদ দেখো। Hello everyone, welcome back to my channel. তো আজকে নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। আর আজকে আমরা যাচ্ছি ঘুরতে। আমি, তারপরে এই যে দিয়া, মানে দিয়া হচ্ছে আমার ননদের মেয়ে, তো আমার ননদ যাচ্ছে তার বান্ধবীর বাড়িতে, তো ওটাও একটা দিদি বাড়িতে। তো আমরা সবাই মিলে যাব আজকে দিদি বাড়িতে ঘুরতে। আর দিয়া যাবে একটা নতুন মিমি বাড়িতে, তাই না? চলো। যাওয়ার আগে চলো তোমাদেরকে কিছু আলু দেখিয়ে নিই। এগুলো আমাদের জমিতে হয়েছিল, তো বিক্রির পর যেগুলো ছোট বা কাটা আলু থাকে সেগুলো কিন্তু ওরা নিয়ে যায় না, ওইগুলো পরে বাড়িতে নিয়ে আসতে হয়, তো সেগুলোই আনা হয়েছে বাড়িতে। এই যে দেখো আমরা সবাই যাচ্ছি, এদিকে হচ্ছে নন্দী কাকা, এই যে আমাদের গপু, পেছনে অশ্মি, আর ওই যে দিদি। তো বাড়ির সামনেই কিন্তু আমরা আরেকটু গেলেই টোটো ওখান থেকে ধরবো। আমরা যাচ্ছি দেখে এই টোটোওয়ালা কাকু কিন্তু আমাদের বাড়ির সামনেই চলে এসেছিল। আর আমরা যেই দিদি বাড়িতে যাব ওই দিদিদের বাড়ি কিন্তু বেথুয়ার মধ্যেই, তো টোটোতে করে গেলেই হয়ে যাবে। তাই আমরা ভাবছিলাম যে একটা টোটো করেই একবারে চলে যাব, না হলে কিন্তু দুটো টোটো চেঞ্জ করতে হবে। তো দেখো আমরা সবাই মিলে চলে যাচ্ছি। আর এই টোটো সিস্টেমটা কিন্তু বেশ সুন্দর, মানে তোমাকে ঘুরে বসতে হবে না, দুটো সিট করা আছে, দুটো সিটই কিন্তু সোজা দিকে মুখ করা আছে। আমরা কিন্তু পৌঁছেও গেছি, দেখো বেশিক্ষণ কিন্তু সময় লাগেনি। তো দিদি মিষ্টি আর বাচ্চাদের জন্য চিপস নিয়ে এসেছে, আর আমাদেরকে নেওয়ার জন্য দেখো মামা চলে এসেছিল। একটা বেশ মজার বিষয় আছে, আমরা যে দিদি বাড়িতে যাচ্ছি না, কণিকাদির বর কিন্তু আমাদের সম্পর্কে মামা হয়। আসলে দিদিরা যখন বান্ধবী ছিল তখন দিদি মানে আমার ননদ কিন্তু এদের সম্বন্ধটা করিয়ে দিয়েছিল, মানে মামা আর কণিকাদির সম্বন্ধটা। তো এখন দিদিকে আমরা দিদিই বলি আর মামাকে মামাই বলি, ব্যাপারটা কিন্তু বেশ মজার। এইমাত্র এসেছি তো কেউ কাউকে চেনে না, একটু পরেই ওরা সব একসঙ্গে খেলবে। দেখো যে দিদিদের বাড়িতে ব্যালকনিটা দেখতে এসেছি, দিয়ে আমরা দেখছি ওই দেখ পাশের বাড়ির গাছে দেখো কি পরিমাণে আম হয়েছে। আমাদের গাছে এখনো মুকুল আছে আর ওদের গাছে এখন আম হয়ে গেছে। আর সব থেকে ইন্টারেস্টিং এই যে দেখো পাঁপড়, এগুলো সাপের মতো পাঁপড়, মানে এরকম ছড়ানো রয়েছে। আমি ভাবছি কি এগুলো, তারপরে ভাবলাম যে পাঁপড়, আবার বড়িও দিয়েছে দেখো, আবার পাঁপড়ও দিয়েছে, খুব সুন্দর।
কণিকা দিদিদের বাড়িতে তো পৌঁছে গেছি। বাড়িটা খুব সুন্দর করে সাজানো, আর এর মধ্যে বিশেষ আকর্ষণ হলো এই মাছটা। একটা কাচের জারের মধ্যে এত সুন্দর একটা মাছ রাখা আছে, মানে দেখতে খুবই সুন্দর লাগছিল। আর মাছটা সত্যি অসাধারণ দেখতে।
তুই আসিস কেন?
আমার খুব ঘুম পাচ্ছে, আমারও পাচ্ছে, নন্দীরও ঘুম পাচ্ছে। দিয়ে আমি তো শুয়ে পড়েছি, আর কিছু করার নেই। খুবই ঘুম পাচ্ছে। অশ্মির ঘুম পাচ্ছে, কিন্তু আমার ঘুম পাচ্ছে। গোপু ঘুম পাচ্ছে?
বলো, ঘুম পাচ্ছে? বলো, বলো। ঘুম পাচ্ছে?
না, কারোর পাচ্ছে না, আমার আর নন্দীর ঘুম পাচ্ছে। এই যে সবাইকে এখন মানে পুচকুদেরকে খাওয়ানো শুরু হয়ে গেছে, ওদেরকে আগে খাইয়ে তারপর আমরা খাবো। আর এইদিকে ওরা বসেছে। এতক্ষণ ধরে তোমাদেরকে কণিকাদির কথা বলছি, কিন্তু তার সঙ্গে তো পরিচয়ই করানো হয়নি। এই যে দেখো দাঁড়িয়ে আছে কণিকাদি, আর তার সামনে বসে খাচ্ছে উনি হচ্ছে মামা। আর বাচ্চাদের খাওয়া হয়ে যাওয়ার পর আমরা তিনজন কিন্তু খেতে বসে পড়েছিলাম, আমি, দিদি আর হচ্ছে কণিকাদি। আর খাবারগুলো কিন্তু খুবই টেস্টি হয়েছিল। রিলস বানাতে গিয়ে আমাদের অবস্থা দেখো, মনে হয় 20 বার একটা গানে আমরা চেষ্টা করছি, কিন্তু তবুও হচ্ছে না। আমরা এখন রিলস বানাতে বানাতে হাঁপিয়ে গেছি, কিন্তু হাঁপিয়ে গেছি না, মানে একটা রিলসই আমরা করতে পারছি না। চল আবার চেষ্টা করি।
হ্যাঁ, চলো।
কি সুন্দর রোদ দেখো, সবাই চলে আয় এপাশে। সেই আমরা 12টার দিকে এসেছি, আর এখন সন্ধে বাজে 6টা মতো। এখন বাড়ি ফেরার সময় চলে এসেছে। তো সবাই বলছিল অনেকক্ষণ থাকার কথা, কিন্তু থাকা তো যাবে না, কারণ বাড়িতে আজকে মা নেই, বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে, বাবা আছে, দাদা আছে, তো ওদের খাবার ব্যবস্থাটা না করলে একেবারেই চলবে না। তো আমরা সবাই মিলে ধরে নিয়েছি আবারও একটা টোটো, এই টোটোতেই কিন্তু আমাদের বাড়ি পর্যন্ত আমরা পৌঁছে যাব। তো আজকের ভিডিওটা এইটুকুই, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা।